স্বাধীনতার সঙ্গে আপোষ করব না। ভারতবর্ষের স্বাধীনতা, এটি হচ্ছে আলেমদের অবদান। আজকের যে অখণ্ড ভারতবর্ষ হতো না, যে স্বাধীন ভারতবর্ষ তৈরি হতো না, আলেমদের অবদান ছাড়া সেই স্বাধীন ভারতবর্ষে তুমি চাইছো আলেমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করতে, তুমি চাইছো মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করতে। আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই, तुम तो बोले थे महाराष्ट्र में जे तुम जितना विरोध करना है करो, हम लोग WAQF बिल पास कराएंगे। আজকে ওয়াকফ বিল পাস করিয়েছ, দেশ জুড়ে যদি মুসলমানরা একই দিনে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরে নেমে পড়ে, সেই ঠেলা অমিত শাহ তুমি সামলাতে পারবে? পারবে অমিত শাহ ঠেলা সামলাতে? তাহলে দেশের মানুষকে যারা শান্তিপূর্ণভাবে নিজেদের কাজের মধ্যে নিয়োজিত, যারা নিজেদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে নিয়োজিত, যারা চায় আমরা দেশের সুনাগরিক, আমাদের নতুন প্রজন্ম এই দেশের সুনাগরিক হবে, আমি জিজ্ঞাসা করতে চাই, যদি মুসলমানরা দেশের সুনাগরিক হয়, যদি মুসলমানরা লেখাপড়া শেখে, যদি মুসলমানরা মসজিদে গিয়ে নামাজ পড়ে, যদি মুসলমানরা মাদ্রাসায় পড়ে, যদি মুসলমানরা ঈদগায় গিয়ে নামাজ পড়ে, তাহলে হিন্দুত্বের কি কোনো ক্ষতি হয়? কখনো হিন্দু ভাইদের সমস্যা তৈরি হয়েছে? কখনো সমস্যা হয়নি। কিন্তু দেশ চালানোর এটা নিয়ম নয় যে শাসক তুমি বুলডোজার দিয়ে নিরীহ মানুষের ঘর ভেঙে দেবে, তুমি নিরীহ মানুষের ধর্মস্থান মসজিদ এবং গির্জা বুলডোজার দিয়ে ভেঙে দেবে। এটাকে কখনো দেশের নাগরিকরা মেনে নেবেন না। আমরা খুশি হব যদি এই আন্দোলনে মুসলমান ভাইরা যেমন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, হিন্দু ভাইদেরও কিন্তু দায়িত্ব দেশের স্বার্থে এই আন্দোলনে তারা সঠিকভাবে এগিয়ে আসবেন এবং কোন ভারতীয় যে দর্শন, ভারতীয় যে ধর্ম নিরপেক্ষতার ঐতিহ্য, তাকে কোনোভাবেই হিন্দু মুসলমান কেউ নষ্ট করতে দেবেন না। ভাই আমার, আমি মনে করছি যে আজকের কোচবিহার শহরে যে জমায়েত, এটা এক ঐতিহাসিক জমায়েত। আপনারা একমত? আজকের এই যে ওই কোচবিহার শহরের জমায়েত, এটা ঐতিহাসিক জমায়েত, আপনারা সহমত?
এটা আজকে এক ঐতিহাসিক জামায়াত। কিন্তু জেনে রাখবেন, এখানে যে মানুষগুলো এসেছেন এর দু ডবল মানুষ কোচবিহারের বিভিন্ন শহরে ঘুরে তারা মিছিল করছেন। জ্যাম হওয়ার কারণে তারা এই পর্যন্ত পৌঁছাতে পারেনি। কিন্তু আমি বলেছি, এই যে কোচবিহার শহরে যে মিনি ব্রিগেড, এটা কিন্তু হচ্ছে কোয়ার্টার ফাইনাল। এটা তো ফাইনাল লড়াই নয়, এটা কোয়ার্টার ফাইনাল লড়াই। আগামী 26শে এপ্রিল কলকাতার ব্রিগেডে যে All India Muslim Personal Law Board যে আন্দোলনের ডাক দিয়েছে, সেটি হবে সেমিফাইনাল আন্দোলন। আর All India Muslim Personal Law Board যেদিন দিল্লিতে সংসদ ভবন ঘেরাওয়ের ডাক দেবেন, সেটা হবে ফাইনাল আন্দোলন, ফাইনাল লড়াই। ভাই আমার, অনেক লড়াই করতে হবে। এ লড়াই এক বছর ধরে করতে হতে পারে, এ লড়াই এক দশক ধরে করতে হতে পারে। আমাদের পূর্বপুরুষরা ইংরেজদের গোলামির বিরুদ্ধে 200 বছর ধরে তারা লড়াই করেছেন। ফলে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন? আল্লাহকে সাক্ষী রাখছেন, আল্লাহকে সাক্ষী রাখছেন। কিয়ামতের ময়দানে যদি এই কোচবিহারের ছবি দেখানো হয়, সেখানে আপনার তোলা হাতটা দেখতে পাবেন তো? তাহলে যে যেখানে আছেন হাত তুলে রাখুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আন্দোলনকে কবুল করবেন। ওয়াকফ নিয়ে যে কথাগুলো আমার ভাইরা বলেছেন আপনারা শুনেছেন, আপনারা কষ্ট পাচ্ছেন। আমরা শুধু চেয়েছিলাম মন্দির আর মসজিদের জন্য একই আইন আছে, একই আইন থাকবে। নরেন্দ্র মোদী বললেন মন্দিরের জন্য যে আইন আছে সেটা থাকবে, কিন্তু মসজিদের জন্য আমি আইনকে বরবাদ করে দেব। আমরা এটাকে কোনোভাবে মেনে নিতে পারি না, আমরা এটাকে মেনে নেব না। তাই
রাষ্ট্রপতি।
তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা এই লড়াইয়ের জন্যে আজকের কোচবিহারে কষ্ট করে এসেছেন। আপনাদের তৃষ্ণা মেটানোর পানির ব্যবস্থা পর্যন্ত আমরা করতে পারিনি, আপনাদের ক্ষুধা নিবারণের পাউরুটির ব্যবস্থা পর্যন্ত আমরা করতে পারিনি। তারপরেও আমাদের প্রিয় রসুলের সুন্নাত আছে পেটে পাথর বেঁধে লড়াই করা। প্রিয় রসুল যদি পেটে পাথর বেঁধে লড়াই না করতেন, তাহলে আজকের কিন্তু গোটা পৃথিবীতে এই শান্তির বার্তা পৌঁছাতো না। ঠিক এই শান্তির বার্তা পৌঁছেছে আমাদের প্রিয় রসুলের কুরবানি আর ত্যাগের মধ্য দিয়ে। ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যে এই কুরবানি, এটা তখন সব সফল হবে যেদিন নরেন্দ্র মোদীদের কালা কানুন আমরা প্রত্যাখ্যান করতে বাধ্য করতে পারবো।